হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে শেয়ার করব আপনাদের স্কার্টটা কিভাবে বানিয়েছি। আমি কিন্তু এর আগের ভিডিওতে টপস বানানোর টিউটোরিয়াল শেয়ার করেছিলাম, আর আজকে দেখাবো স্কার্টটা কিভাবে আমি সেলাই করেছি। আর ছবি তো দিয়ে দিয়েছি প্রথমে। দেখুন, আমি ভিডিওটাও দেখাচ্ছি আপনাদের যে স্কার্ট এবং টপস পরার পরে বাবুকে কেমন লাগছিল, আর এই টপস আর এই স্কার্টটা কিভাবে বানিয়েছি এটার সম্পূর্ণ টিউটোরিয়াল দেখতে পারবেন। আর টপস যেটা, টপসের ভিডিও এর আগে আপলোড করেছি, আজকে আমি স্কার্ট বানিয়ে দেখাবো। আর এখানে আমি নেট কাপড় নিয়েছি স্কার্টের জন্য, আর আরও বেশি কাপড় নিলে আরও কুচিটা বেশি হতো। এখানে আমি 2 গজ কাপড় নিয়েছি মাত্র। 2 গজ কাপড় দিয়ে আজকের এই ফ্লাফি টাইপের বা কুচি টাইপের স্কার্টটা বানিয়েছি। দেখুন, আমি প্রথমে ছোট পাটটা সেলাই করে নিব দুই সাইড থেকে, আর হচ্ছে এখন আমি যে বড় পাটটা নিয়েছি এই বড় পাটটা সেলাই করে নিব দুই সাইড থেকে। এবং এই যে বড় পাট, মানে বড় যে পাটটা নিয়েছি এই বড় পাটের সমান করে আমি আস্তরের কাপড়টা কেটেছি, কারণ সেলাই করার পরে যাতে কাপড়টা এই স্কার্টের যে নেটের কাপড় নিয়েছি বড়, এটা থেকে যাতে ছোট হয়। হ্যাঁ, তো আমি এই যে প্রথমে মুখটা বন্ধ করব, নিচ দিয়ে যে বর্ডার সেলাইটা, এই বর্ডার সেলাইটা করে দিব, মানে 1 ইঞ্চি হাফ ইঞ্চি করে 1 ইঞ্চি আমি প্রথমেই সেলাই করে নিব এবং সাইড থেকে বন্ধ করে দিব। দেখুন, সাইড থেকে সেলাই করে দিচ্ছি। আমার প্রচুর ঠান্ডা লেগেছে, এই কারণে হয়তো আমার ভয়েসটা অন্যরকম শোনা যাচ্ছে। তো আমি এই যে সাইড থেকে এটা বন্ধ করে দিচ্ছি। আর এখানে আমি দুই সাইডে কোনো ফাড়া দেই নেই, আমার একটা সাইড মানে কাটিং করি নাই, একটা সাইড খোলা ছিল সেটাই সেলাই করেছি। তো আমার নিচের পার্ট কমপ্লিট। এখন আমি কোমরের অংশটা সেলাই করছি। এখানে আমার নেটের কাপড় দুই পার্ট এবং আস্তরের কাপড় দুই পার্ট, সামনে পিছনে, ঠিক আছে। তো আমি একটা অংশ ভাঁজ করে দিচ্ছি, যে অংশতে আমি রাবার বসাবো সেই অংশটা হাফ ইঞ্চির থেকেও একটু বেশি ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। আর আমি স্কার্টের লম্বাটা তেমন একটা দেই নেই, ওর হাঁটুর নিচ পর্যন্ত স্কার্টটা ছিল। তো আমি হচ্ছে মাপে নেই, পরে একটা সময় শেয়ার করব। আপনারা আপনাদের বেবিকে মেপেই আপনারা কাটিং করবেন। তো আমি বাবুকে মেপেই কাটিং করেছি, কিন্তু আমার আসলে আমি ভুলে গিয়েছি। তো প্রথমে যে ছোট পাট ছিল সেই ছোট পাটটা আমি কুচি করে বসিয়ে দিব। আর অনেক বেশি কুচি হলে কিন্তু অনেক সুন্দর ফ্লাফি হয়। তো আপনারাও এরকম বেশি বেশি কুচি দিবেন, হ্যাঁ, বেশি বেশি করে কাপড় কিনে এনে বেশি করে কুচি দিবেন, দেখবেন মানে স্কার্টটা এত বেশি সুন্দর হয়। তো আমি নেট কাপড় দিয়ে আমি বাচ্চাদের আরও কিছু গাউন, স্কার্ট ডিজাইন করে করে বানিয়ে আমি শেয়ার করব। যদি আপনারা দেখতে চান অবশ্যই লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আর কমেন্ট করে জানাবেন যে আপনারা কেমন ড্রেস দেখতে চান। তো আমার মানে আমি যখন থেকে সেলাই কাজগুলো শিখেছি তখন থেকেই আমার বাচ্চাদের ড্রেসগুলো বানাতে অনেক বেশি ভালো লাগতো। আমি অনেককেই বানিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন, এখন আমি প্রথমে ছোট পার্ট, এরপরে হচ্ছে নেটের বড় পার্ট। এখন আমি আস্তরের কাপড়টা একটু একটু করে কুচি দিয়ে দিচ্ছি। আমি আস্তরের কাপড়টা অনেক বেশি কুচি দিব না, এটাতে আমি কম কুচি রেখেছি। এভাবে কুচি দিয়ে এটা কমপ্লিট করব। আমি ছোট বাচ্চাদের জামা বানাতে আমার খুবই ভালো লাগতো, তো আমি আরও অনেক বছর আগে অনেক ডিজাইন করে করে জামা বানিয়েছি। আমি আসলে তখন কোনো ভিডিও শেয়ার করিনি। আমি নিজের জন্য কিন্তু অনেক অনেক গাউন বানিয়েছি, সেগুলো শেয়ার করলে হয়তো আপনারা দেখতে পারতেন। দেখুন এখন আমি রাবারটা বসাবো। আমার কিন্তু স্কার্ট কমপ্লিট। রাবারটা লাগালেই স্কার্টটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমি এখন আবার চেষ্টা করব বানানোর, কারণ আগে অনেক সুন্দর ডিজাইন করতে পারতাম, এখন তেমন একটা পারি না। তাও চেষ্টা করি বাবুর জন্য সুন্দর সুন্দর কিছু জামা বানানোর। তো আমার এই ড্রেসগুলো বানানোর ভিডিও দেখলে কিন্তু আপনারা চাইলে নিজেদের বাবুর জন্য বা গিফটের জন্য বা সেল করার জন্য কিন্তু বানাতে পারেন। দেখুন আমি কোমরে রাবার লাগিয়েছি, মাঝখানে আরও একটা সেলাই দিলে আরও বেশি ভালো হবে। তো আমি মাঝখানে সেলাই দিইনি, কারণ ভেবেছিলাম যে হয়তো কুচকাবে না, কিন্তু পরানোর পরে দেখি কুচকে গিয়েছে। কিন্তু পরে আমি অফ ক্যামেরায় মাঝখানে সেলাইটা করে নিব। আর এই যে দেখুন বাবুকে কিন্তু ড্রেসটা পরিয়েছি, আর ভিডিও শুরুতেই ছবি দিয়েছি। তো কেমন লেগেছে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার নতুন ভিডিওতে দেখা হবে।